সব বাচ্চা আরে বিয়ে করবি না তুই তো চ।
যাও না। হ্যাঁ বাদ দিলে কেমনে বিয়ে হবি?
আরে মেয়ের বাপ মারা আছে।
আরে সোনা ভাই আমার এতদিন তুমি ফুটিয়ে আসলি।
এ নাম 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 নাম, মেয়ের বাপ মারা দেখবি।
তা চলো চলো বাদ চলো তাড়াতাড়ি চলো।
এলে খড়ি গেছন কি একলা একলা কামা। এক ছোট ভাই বাদ বসতে খেলায় অমুকে যায় অমুকে যায়, কেউ ডাকলে অন্তর ছিঁড়ে কাটা দৌড়, কামের কথা বলে সেরম ভেনম করে খালি। আর অমুকে খেলবার যায়, আর এলে একলা একলা খড়িগুলো গোছান যায়। আপনারা কম এক ছোট ভাই বাদ বসতে গেলে খায়, সব দায়িত্ব আমার উপরে। বাইরে যাই বড় ছেলে সেদিন আমার উপর চাপ। আর ওই মোবাইল টিভিতে তা কয় না বাপ মায়েরা, খালি হামা কি কয় খালি। আর বিয়ে করবা চায় খালি সমানে বিয়ে, বিয়ে না করলে কাম করবি লয়। ওকে ওই বিয়ের কথা কয় কামত লেগে দেবো, কলমন দেবো, তাহলে এমনি কামত আসবি। যাই শালার কাজ কাম নাই কিছু নাই, ও খুঁজে বেড়াচ্ছি কখন ধরে। এদিকে বাড়ি যাচ্ছে, মেয়ে আছে, সে মেয়ের মা আছে, ছেলে দেখবে। কাজ কাম না করলে অন্তত ও কিটা বিয়ে দিবি? আর এখনকার দিনত কাজ কাম না করলে কেউ বেটিক বিয়ে দেয়? আপনি কোন এমকে এক বন্ধু কুচ করনু যে ও মোজাই করে ও তো আমরা মোবাইল টিপিচ্ছে, সারাদিন মোবাইল টিপলে হবি, কাজ কামও তো করা লাগবি। তো যাই ওর কাছে যাই তো দেখি। এ মুজাহিদ তুই করে, এ মুজাহিদ মুজাহিদ রে, এ মুজাহিদ তুই করে, এ মুজাহিদ
কি রে বড় ভাইয়ের আওয়াজ কুমা শুনেছি, ডাক ইচ্ছা মনে হয়, দেখি আসুক। কাম করে পাম না আমি, এত যা হয় হোক, খালি দা কাম করে লিয়ে খালি বিয়ে না করা পর্যন্ত আমি কাম করিচ্ছি নে, এত যা হয় হয়ে যাবি।
রে তুই এটি খেলিচ্ছ না?
হ্যাঁ কে উঠে পাম না আমি?
ও তোর আরে ওঠি না, তোর সাথে কথা আছে,
না উঠে পাম না, তুই বাদ লাগালে কাম করে লেবা।
খুশির কথা আছে তোর সাথে, ওঠ।
কি কও
সব বাচ্চা তোর সাথে কথা আছে,
কি কও এটি কও, বাদ যার পাম না আমি, এখন খেলিচ্ছি।
সব বাচ্চা।
যাও না।
আরে বিয়ে করবি না তুই তো চ।
হ্যাঁ বাদ দিলে কেমনে বিয়ে হবি?
আরে মেয়ের বাপ মারা আছে।
আরে সোনা ভাই আমার এতদিন তুমি কুটিয়ে আসলি।
এ নাম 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 নাম, মেয়ের বাপ মারা দেখবি।
তা চলো চলো বাদ চলো তাড়াতাড়ি চলো।
আয় আয়, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, কথা আছে, দাঁড়া কথা আছে।
কও কি কি তাড়াতাড়ি কও, হর বিয়ে করা লাগবি।
আরে ও তো পাড়া বের তো বিয়ে করমই।
ও না না এগুলা শোনাই যাবি না, বিয়ে করা লাগবে, চলো তাড়াতাড়ি চলো।
দাঁড়া দাঁড়া কথা আছে, বিয়ে তো করবু, মেয়ের বাপ মা কাম কাজ দেখালে, তুই তো কাম কাজ কিছু করিস নে।
হ্যাঁ ঠিকই তো বড় ভাই কসো কাজ তো।
তখন বিয়ে যখন করবি কিছু কাম করে মা মেয়ে মেয়ের বাপ মাকে দেখার লাগবি।
না না ভাই তুমি হাওয়া কাজ কাম করে লেওয়ার জন্য এই বুদ্ধি করছো।
যা তোকে আমি এই বুদ্ধি দেবো, তুই আমার ছোট ভাই লোক, ছোট ভাইয়ের সাথে মিশে কথা কমলে কি তো বিয়ে করার জন্য কাম কাজ ইয়ে করে করেছি, তুই যদি এমন না করিস তাই আমি চলে গেল থাক।
না না বড় ভাই যাও যাও না যাও না, কাম কুটি আছে চলো দেখে দাও খালি, আমি করিচ্ছি বিয়ে করে চলো।
ও ওটি কাম ওটি কাম আছে, চ আয় আয় এলে কোসা।
দেখেন আপনারা, আমার ছোট ভাই বিয়ের খুব লিসে, কাম তো করেই না, বিয়ের পলত ফেলে আমি কামটা করে নিচ্ছি।
What?
দেখছেন?
কি বড় ভাই, এটা কি বুদুর বুদুর করেছে একলা একলা?
আরে কিছু না, তুই কাম করলে
ভাই হয়তো চলো, বিয়ে করা লাগবে, তাড়াতাড়ি চলো।
লে আরে না কর, আর না কর, লে আরে না কর, এই কর হয়ে গেছে।
না না হয়ে গেছে, চলো। হ্যালো, চলো চলো তাড়াতাড়ি চলো
চ, অবশ্য হয়ে গেছে গোসান, চ।
চলো।
ফোন ধরা, সমস্যা তো বেঁধে গেছে।
কও কি সমস্যা?
তুই তো বিয়ে করবো, মেয়ের তো বাপ নাই তো বাইরে আসেনি।
কি তুমি, আমি জানি তুমি আমার ভালো আর শত্রু, তুমি তুমি আমার থেকে বুদ্ধি দিলে খালি কাম দিয়ে করে নিলে, তোমার সাথে আর আই করবো না কোনদিন, আর কামও করবো না, থাকো চলে গেল।
আচ্ছা যা যা, আমার কাম হয়ে গেছে, বুদ্ধি দিয়ে তুই কাম করে নিনু।